হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজ একটি মিষ্টি রেসিপি করে দেখাবো। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দুধ। দুধ এক কাপ দুধ নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম একটু ঘি। তো তরল দুধটা আমি কিন্তু আগে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছিলাম। চাইলে এমনি তরল দুধ দিতে পারেন, না শুকিয়েও। আমি কিন্তু একটু শুকিয়ে ঘন করে নিয়েছিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনির পরিমাণটা আমি একটু কম দিয়েছি, আপনারা চাইলে বেশি করে দিতে পারেন, কম বেশি করে নিতে পারেন, যার যার পছন্দ মতন। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটা মেশাতে থাকবো। এখন এখানে দিয়ে দিলাম এলাচ। তো এলাচের আমি দানাটা দিয়েছি, খোসাটা ফেলে দিয়েছি জাস্ট একটু ফ্লেভারের জন্য। এখন এখানে দিয়ে দিচ্ছি সুজি, যেটা প্যাকেট সুজি বাজারে অ্যাজ ইউজুয়াল কিনতে পাওয়া যায় সেটাই। তো এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ সুজি দিয়েছি। তো সুজিটা কোনো ভাজি নেই, জাস্ট এমনি কাঁচা সুজিটাই দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা জাস্ট ঝটপট একদম ঘরে ধরেন হঠাৎ মেহমান আসলো, কি করে দেবেন, বাসায় যদি দুধ থাকে সুজি থাকে তাহলে ঝটপট আপনি এই নাস্তার রেসিপিটা করে দিতে পারবেন। সময় একদম কম লাগে, জাস্ট পনেরো মিনিটের মধ্যেই হয়ে যায়। তো এটা মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি লেবুর রস। তো একটা ছোট সাইজের লেবুর অর্ধেকটা দিয়েছি, বেশি দিইনি। তো এটা চিপ লেবুটা চেপার পর এক টেবিল চামচের মতন হয়েছে। তো সুজিটা আর দুধটা ভালো করে মেশানোর পর যখন এটা ঘন হয়ে আসে তখন আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ, ফুল ক্রিম মিল্ক পাউডার। তো এখানে ফুল ক্রিম মিল্ক পাউডারটা নিলেই ভালো, তো এটা একটু টেস্টের পরিমাণটা বেশি হয়। এটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো মেশাতে মেশাতে যখন এটা প্যানের গা ছেড়ে উঠে আসবে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। তো এখানে আমার মিষ্টির ডোটা তৈরি হয়ে গেল। এখন একটা পাত্রে আমি এটা নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপের পাত্রে দিতে পারেন, চারকোনা বা গোল যে কোনোভাবে এটা শেপ করে দিতে পারেন। দিয়ে এটা আমি এখন ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে।
তিরিশ মিনিট বা এক ঘন্টা, যতটুকু সময় রাখা যায় আর কি রেখে দিব। এরপর আমি পছন্দ মতন শেপে এটা কেটে নিয়েছি। তো আমি বরফির আকারে কেটে নিয়েছি, জাস্ট সন্দেশের মতন দেখতে লাগছে। আর উপর থেকে কিছু কাজু বাদাম ঘিয়ে ভেজে দিয়েছি। বাদামটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেল অনামিকার হেসেল সাবস্ক্রাইব করবেন আর আমার পেজ অনামিকার হেসেল ফলো করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।